নমস্কার বন্ধুরা, Mrigganko Jyotish ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে জানাবো যে একটা মানুষের হাত দেখে কিভাবে তার চারিত্রিক বৈশিষ্ট্য সম্বন্ধে জানা যাবেন। এই ভিডিওটা দেখার পর আপনারা সাধারণত একটা জাতক বা জাতিকা বা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারই হোক, হাত দেখলে বুঝতে পারবেন যে চারিত্রিক বৈশিষ্ট্য কী ধরনের এবং কোন দিক থেকে এর উন্নতি হতে পারে, কোন দিকটা একে একটু মেনটেন করে চলতে হবে। যেসব বদ সাইড আছে অর্থাৎ নেগেটিভ সাইড আছে সেগুলোকে কন্ট্রোল করার, পজিটিভ সাইডগুলোকে বাড়িয়ে দেওয়া, এটা আপনারা সহজে বুঝতে পারবেন আজকে ভিডিও দেখার পর। তাই বলবো অবশ্যই ভিডিওটা পুরো দেখুন। হাতের ওপর, হস্তরেখা, পামিস্টের ওপর আজকের এই ফুল ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। সবাই সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখুন। এখানে আমি একটা হাতের ছবি এঁকেছি আপনাদের সামনে। আমি খুব তাড়াতাড়ি আপনাদের পুরো ব্যাপারটাকে বোঝাবার চেষ্টা করব। হাতকে তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে এখান থেকে এতখানি, এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই যে বুড়ো আঙুলের এই যে জায়গাটা যেখান থেকে বুড়ো আঙুল স্টার্ট হচ্ছে, এইখান থেকে এতখানি হচ্ছে সেকেন্ড, আর এই জায়গাটা থেকে এতখানি হচ্ছে থার্ড। এই তিনটে ভাগে ভাগ করা হয় হাতকে। যাদের হাতের ওপরের স্থান মানে এই ফার্স্ট ফার্স্ট ভাগটা তুলনামূলক অন্যান্য ভাগের তুলনায় বেশি, তাদের মানসিক দিক অনেক স্টেবল থাকে, অর্থাৎ মানুষ তারা একটু আবেগপ্রবণ হয় এবং মানসিক দিক থেকে তারা দয়ামায়াশীল হয়, মনের জোর থাকে। আর বয়স বাড়ার সাথে সাথে তারা একটু আধ্যাত্মিক দিকে যাওয়ার প্রচেষ্টা করে। এই পার্টটা সেকেন্ড পার্ট, যাদের এই দুটো পার্টের থেকে বেশি জায়গা নিয়ে থাকবে, দেখা যাবে যে অতিরিক্ত বড় দুটো পার্টের তুলনায়, দেন এরা খুব বাস্তবিক হয়, বাস্তবিক হয় এরা খুব প্র্যাকটিক্যাল হবে। যে সময়টা চলছে সেই সময়টাকে ফুল ইউটিলাইজ করার চেষ্টা করবে। আর অর্থনৈতিক দিক থেকে একটু মানি মাইন্ডেড হবে। মানি মাইন্ডেড হওয়াটা বেটার, ভালো তার সংসারের সংসারের জন্য বা তার নিজের জন্য। তা সেক্ষেত্রে এই পার্টটা যদি কারোর বড় হয়, সেকেন্ড পার্ট, সে কিন্তু একটু প্র্যাকটিক্যাল হবে। এই পার্টটা যাদের বড় হয় তারা একটু ইমোশনাল হবে। আর এই পার্টটা, এই নিম্ন পার্ট, থার্ড নম্বর পার্ট, যাদের এই দুটো পার্টের থেকে বেশি বড় হবে তারা কিন্তু একটু তাদের মধ্যে গায়ের জোর বেশি থাকবে, ভোগ প্রবণতা বেশি থাকবে, তাদের একটা মানসিক দিক হবে একটুখানি রাগী বা জেদি প্রকৃতির। তাদের দ্বারা হঠাৎ করে কোনো নেগেটিভ কাজ বা রেগে গিয়ে তারা কোনো নেগেটিভ কাজ করে ফেলতে পারে। তাদের মধ্যে ভোগ প্রবণতা প্রচণ্ড বেশি এবং কামুকতার প্রমাণ এই পার্টেতে বেশি পাওয়া যায়। তাই প্রথমে আপনারা দেখে নেবেন যে এই ফার্স্ট পার্ট বড় কিনা, যদি বড় হয় তো ইমোশনাল, সেকেন্ড পার্ট যদি বড় হয় তো প্র্যাকটিক্যাল, থার্ড পার্ট বড় হলে কিন্তু ভোগ বিলাসিতাপূর্ণ হয়ে থাকবে। এটা তো হয়ে গেল। এইবার আমরা দেখে নিই কিছু কিছু রেখা। আমি আজকে ওপর ওপর বুঝিয়ে দেবো যাতে আপনারা বুঝতে পারেন। কিছু রেখা, যেমন এই রেখাটাকে বলে বৃহস্পতির ওপর থেকে যে রেখাটা তৈরি হয়, এই পার্টটা হচ্ছে বৃহস্পতির পার্ট, এটা হচ্ছে শনিদেবের পার্ট, এই পার্টটা হচ্ছে রবি, আর এই পার্টটা হচ্ছে বুধের। এইখানে যে পার্ট আছে এটা হচ্ছে মঙ্গল, এইখানের পার্টটাকে বলে চন্দ্র, এইখানের যে পার্টটা এটা কেতুদেবের পার্ট, এইখানের পার্টটা হচ্ছে শুক্র, এইখানের পার্টটা হচ্ছে নিচ মঙ্গল বা নিম্ন মঙ্গল, এইখানের পার্ট হচ্ছে রাহু। বুঝতে পেরেছেন? বুধ, রবি, শনি, বৃহস্পতি, নিচ মঙ্গল, রাহু, এখানে মঙ্গল, দুটো জায়গায় মঙ্গল থাকে। এটা চন্দ্র, এটা কেতু, এটা শুক্র। এই বৃহস্পতির জায়গা থেকে যে রেখা এখানে চলে আসবে সেটা হচ্ছে আয়ু রেখা। বুধের এই নিম্নাংশ থেকে যে রেখাটা বৃহস্পতি এবং শনির দিকে চলে যাবে এটা হচ্ছে হৃদয় রেখা। আর এই আয়ু রেখা থেকে আরম্ভ করে যে রেখাটা নিচের দিকে নেমে আসবে এটা হচ্ছে শিরোরেখা। আর এই কেতুর অংশ থেকে যে রেখাটা ঊর্ধ্ব দিকে চলে যাবে সেটা হচ্ছে ভাগ্য রেখা। এগুলো রেখা যেগুলো মেন মেন রেখা প্রত্যেকের হাতেই আমরা দেখতে পাই, কিন্তু আরো কিছু রেখা থাকে, যেমন এই আয়ু রেখার পাশ দিয়ে আর একখানা রেখা তৈরি হয়, এটাকে বলে মার্শাল রেখা। বুধের এখান থেকে একটা রেখা তৈরি হয়ে এদিকে চলে আসে, এটাকে বলে বুধ রেখা। রবির এখান থেকে কিছু রেখা আসে, আবার অনেক সময় এরকম দাগ তিন চারটে তৈরি হয়, এটা হচ্ছে রবি রেখা।
এই বৃদ্ধাঙ্গুলের থেকে কিছু কিছু দাগ এরকম বড় বড় যায়, এগুলোকে সন্তান রেখা বলে। সন্তান রেখা একটা হয় না, অনেকগুলো রেখা হয়। সন্তান রেখা এখানে থাকে, সন্তান রেখা এখানে থাকে, এইটাও সন্তান রেখা, সন্তান রেখা এখানেও থাকে, ঠিক আছে। কিছু রেখা আছে ক্রস চিহ্ন, কিছু স্টার টাইপের রেখা হয়, কিছু রেখা আছে না, যেমন বৃহস্পতি রেখা না যদি চৌকো থাকে, এটাও একটা শুভ চিহ্ন। আর কাটা চিহ্ন কখনোই ভালো হয় না, এটা রাহুর ইন্ডিকেশন করে। কাটা চিহ্ন যেখানেই থাকবে সেটা ভালো নয়। চৌকো, স্টার এই চিহ্নগুলো ভালো, কাটা চিহ্ন ভালো নয়, রাহুকে ইন্ডিকেট করে। তাই এই এই ধরনের কিছু আপনারা হাতের মধ্যে রেখা দেখতে পাবেন। তাহলে ফার্স্টেই বললাম, যাদের এই আঙুলের পার্টটা বড় থাকবে ইমোশনাল, মধ্যিখানের পার্টটা বড় থাকবে বাস্তবিক, থার্ড পার্টটা যাদের বড় থাকবে তারা কিন্তু প্রচন্ড ভোগ মানে ভোগ বিলাসটা পূর্ণ হয়ে থাকবে। এইবার দেখুন, যাদের হাতে হৃদয়ের রেখা বুধের এখান থেকে উঠে একদম লম্বা হয়ে বৃহস্পতির দিকে বা শনির দিকে চলে গেছে, হৃদয় মানে আমরা জানি মন ইন্ডিকেট করে হৃদয় থেকে, তাদের কিন্তু মন খুব বড় হয়, বৃহৎ হয় এবং খুব ইমোশনাল হয়। যদি এই পার্ট বড় হওয়ার সাথে সাথে এই রেখাটাও বড় হয়, তাহলে কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট ইমোশনাল হবেই হবে। সেরকমই যদি শিরোরেখা আয়ুরেখা থেকে স্টার্ট করে আয়ুরেখা থেকে স্টার্ট করে এরকম সোজা চলে যায়, যেমন এখানে আমি এঁকেছি এই রেখাটা শিরোরেখাটা নিচের দিকে চলে এসেছে চন্দ্রের দিকে, যদি শিরোরেখা চন্দ্রের দিকে না গিয়ে সোজা মঙ্গলের দিকে চলে যায়, তাহলে কিন্তু তারা খুব বাস্তবিক হয়, খানিকটা সেলফ কনফিডেন্ট মানে সেলফ যেটাকে বলে একটু স্বার্থপর টাইপের, নিজের কথা বেশি চিন্তা করবে। তবে তারা কিন্তু প্রভূত উন্নতি করতে পারে। যাদের আয়ু রেখা থেকে শিরোরেখা বেরিয়ে মঙ্গলের দিকে চলে যাচ্ছে, তারা কিন্তু নিজের কথা সবসময় চিন্তা করবে, নিজের উন্নতির কথা চিন্তা করবে এবং প্রভূত উন্নতি করবে তারা। তারা প্রচন্ড প্র্যাকটিক্যাল হয়। যদি এই পার্টটা তাদের, সেকেন্ড পার্টটা তাদের বড় থাকে, তারা কিন্তু প্র্যাকটিক্যাল হয়ে যাবে যদি এই শিরোরেখা বড় হয়। এবার আপনারা দেখলেন হৃদয় রেখাও বড়, বৃহস্পতি আর শনি মধ্যিখানে গিয়ে শেষ হয়েছে, আবার শিরোরেখাও এখান থেকে যে চন্দ্রের এখানে চলে এসেছে, তাহলেও তারা কিন্তু ইমোশনাল হয়ে যাবে, কারণ শিরোরেখা মানেই হচ্ছে ব্রেন, ব্রেন লাইন। সেই ব্রেন লাইন যখনই চন্দ্রের সাথে কানেক্টেড হয় তখন কিন্তু বুধ আর চন্দ্রের একটা কানেকশন, তার উপর যদি বুধ রেখা থেকে একটা রেখা এরকম ভাবে এখানে এসে কানেক্ট হয়ে থাকে, তাহলে তো ছকেতে বুধ আর চন্দ্রের কানেকশন হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। আর এটা খুবই ইমোশন হয়, আবেগপ্রবণ, আধ্যাত্মিক লাইনে যাওয়ার প্রতি এদের একটা প্রবণতা থাকে বয়স বাড়ার সাথে সাথে, ঠিক আছে। দেন হচ্ছে যদি কারো যদি কারো শিরোরেখা যদি এই আয়ুরেখার সাথে বেরিয়ে এরকম ভাবে এখানে গিয়ে থেমে যায়, বেশি বড় যদি না হয়, আর হৃদয় রেখাও যদি এখানে গিয়ে থেমে যায়, হৃদয় রেখাও এখানে গিয়ে থেমে গেল আর শিরোরেখাও থেমে গেল, আর তার থার্ড পার্টের অংশ, অর্থাৎ এই যে ভৌগিক ভোগবিলাসিতাপূর্ণ যে অংশের কথা আমি বলেছিলাম, এই থার্ড পার্টটা, এই পার্টটা যদি বড় হয় আর এই মধ্যিখানের পার্টটা ছোট, ওপরের পার্টটা ছোট হয়, দেন এরা কিন্তু প্রচন্ড রাগী, জেদি, অপরের ওপর অত্যাচার করা, বুদ্ধি এদের ভ্রষ্ট হয়, বুদ্ধি থাকে না, ব্রেনকে ঠিকমতো ইউজ করতে পারে না, রেগে যায়, রাগার রাগ রেগে যাওয়ার প্রবণতা বেশি থাকে, ভোগবিলাসিতা করার প্রবণতা বেশি থাকে, যখন সেটা পায় না তখন রেগে যায়। আর যদি এই শিরোরেখার মধ্যে কাটা বা এরকম এরকম জালি জালি টাইপের কিছু থাকে, সেক্ষেত্রে কিন্তু আরো বেশি প্রবলেমেটিক হয়ে যায়। শেষে এরা কিন্তু এদের একটা জেল যোগ তৈরি হতে পারে, কোনো রকম অন্যায় ক্রিয়াকলাপ করার মাধ্যমে এদের একটা জেল যোগ তৈরি হতে পারে। মাথায় রাখবেন, যাদের হৃদয় রেখা বড়, শিরোরেখাও বড় এবং ভাগ্যরেখা এখান থেকে চন্দ্র থেকে উঠে এরকম হৃদয় রেখার সাথে কানেকশন তৈরি করেছে, দেখুন হাতের মধ্যে একটা এম তৈরি হয়েছে, এম। তাদের চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, এই ধরনের জাতক জাতিকারা প্রচন্ড বিশ্বস্ত হয়, ইমোশন হয়, মানুষের জন্য কাজ করে, মানুষের জন্য চিন্তা করে। তাদেরকে কখনোই তারা কাউকে ধোকা দেয় না, কখনোই তারা কাউকে চিট করে না। তাই যাদের সাথে রিলেশন করবেন, যাদের সাথে সম্পর্কে আসবেন, যাদেরকে কাছাকাছি যারা আছে আপনার বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে সবাই, এই ব্যাপারটা দেখে নেবেন যে এম আছে কি না, তাহলে কিন্তু তারা অবশ্যই বিশ্বস্ত। যদি বাই চান্স ধরুন এম নেই, কিন্তু তবুও যদি শিরোরেখা হৃদয় রেখা যদি বড় হয়, আয়ুরেখাও যদি বড় হয়, সেক্ষেত্রেও কিন্তু তারা বিশ্বস্ত হবে।
কিন্তু প্রবলেম কখন আসে? প্রবলেম কখন আসে? যখন দেখবেন আয়ুরেখা থেকে শিরোরেখা বেরিয়েছে, ছোট হয়েছে, হৃদয় রেখাও ছোট হয়েছে, খুব একটা বড় হয়নি, এই পার্ট প্রচন্ড উঁচু বা ফোলা, বড়, হাতের এই পার্টের তুলনায় এই পার্টটা বড় মনে হচ্ছে, শুক্র থেকে কোনো রেখা চন্দ্রের দিকে চলে গেছে, শুক্র থেকে কোনো রেখা চন্দ্রের দিকে চলে গেছে, শুক্র থেকে কোনো রেখা আয়ুরেখার দিকে চলে গিয়ে আয়ুরেখাকে কেটে হৃদয় রেখা আর শিরোরেখার সাথে কানেকশন তৈরি করছে, এই ধরনের কানেকশন। নিম্ন মঙ্গল থেকে কোনো রেখা এরকম কেটে চন্দ্রের দিকে চলে এসেছে, এই মঙ্গল থেকে কোনো রেখা কেটে শুক্রের দিকে চলে এসেছে, অর্থাৎ এটা উচ্চ মঙ্গল। শুক্র কেটে রাহুর রেখার কাছে গিয়ে স্টপ হয়ে গেছে। এই ধরনের যে রেখাগুলো, এইগুলো কিন্তু প্রবলেম ক্রিয়েট করে, অর্থাৎ না হলে এরা ধোকা দেবে, না হলে এরা ধোকা খাবে, যে কোনো একটা সিচুয়েশন তৈরি হয়ে থাকে যদি তার শিরোরেখা হৃদয় রেখা ছোট হয় এবং এই ধরনের কিছু লাইন আয়ু রেখাকে কেটে ওপরের দিকে উঠে যায়, বিশেষ করে রাহুর কাছে চলে যায়, মঙ্গলের কাছে চলে যায়, দেন প্রবলেম কিন্তু হবেই হবে। ছোটোর ওপর দিয়ে আমি আপনাদেরকে বোঝালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটা মানুষকে হাত দেখলে বোঝা যাবে যে মানুষটা কিরকম। ফার্স্টেই বললাম ওপরের পার্ট যদি বড় হয়, মাঝের পার্ট যদি বড় হয় এবং লাস্ট পার্ট যদি বড় হয় কি ধরনের হতে পারে। আয়ুরেখা, হৃদয় রেখা, শিরোরেখা বড় হলে, বড় বড় হলে এবং আয়ুরেখা, শির হৃদয় রেখা একদম বৃহস্পতি শনির কাছে চলে গেল, আয়ুরেখার সাথে কানেকশন তৈরি করে শিরোরেখা চন্দ্রের কাছে চলে এলো বা মঙ্গলের কাছে গেল। মঙ্গলের কাছে গেলে স্বার্থপর হলেও এরা খারাপ হয় না, এরা নেগেটিভ করবে না কারোর জন্য, এরা পজিটিভ চিন্তা করবে, আগে নিজের জন্য পজিটিভ চিন্তা করবে দেন অপরের জন্য, এটা নেগেটিভ নয়। কিন্তু চন্দ্রের কাছে চলে এলে শিরোরেখা, এরা কিন্তু প্রচন্ড ইমোশনাল হয়ে যাবে, ছোট থেকে বড় সব ধরনের বন্ধু এদের থাকবে, সবার জন্য কিছু করার চেষ্টা করবে, সমাজের জন্য ভাবার চেষ্টা করবে। হৃদয় রেখাও যদি বড় হয় সেক্ষেত্রেও হবে। তাই এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। আর হৃদয় রেখার মধ্যে যত কাটাকুটি থাকবে, শিরোরেখার মধ্যে যত কাটাকুটি থাকবে, সেটা কিন্তু ভালো নয়। সেই সেই বয়সে তাদের বুদ্ধিভ্রষ্ট হওয়া যদি শিরোরেখা কাটা থাকে, আর হৃদয় রেখা কাটা থাকলে তাদের কিন্তু সেই বয়সে চোট আঘাত হৃদয়তে পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। আশা করি বুঝতে পেরেছেন পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এটা সবাইকেই শেয়ার করে বুঝিয়ে দিন, কারণ যারা রিলেশনে আছেন, যারা পাশাপাশি বন্ধু বান্ধবের সাথে আছেন, তারা অ্যাটলিস্ট হাতটা দেখে বুঝুন যে এর মানসিক পরিস্থিতি কেমন, একে বিশ্বাস করা যাবে কি যাবে না। সবচেয়ে বেস্ট যদি এরকম হৃদয় রেখা বড়, এরকমভাবে হৃদয় রেখাকে জুড়ে আয়ুরেখায় ভাগ্যরেখা বেরিয়েছে এবং ভাগ্যরেখাকে জুড়ে আপনার শিরোরেখা গেছে, শিরোরেখাকে জুড়ে আয়ুরেখা গেছে, আর বড় এম তৈরি হয়েছে। এই এমটা যদি তৈরি হয় দেন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত মনে রাখতে হবে। তাই এই ধরনের আপনারা দেখে নিন হাতের মধ্যে, এবং যারা ভিডিওটা দেখেছেন তারা জানান কেমন লাগলো, আর প্রত্যেকে শেয়ার করুন, শেয়ার করে জানাবার চেষ্টা করুন যে এই ধরনের হাত দেখে নিয়ে একটা সাবধানতা অবলম্বন করা যেতে পারে, যে মানুষটা কি ধরনের, এর সাথে কতখানি আমি মিশবো আর কতখানি মিশবো না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম।